সবে দেখরা মানুষ আছে। আমি হঠাৎ করে রাত্রে খবর পাইছি আনুমানিক 3টা, 3:30টার সময় যে টিকাখোলাত আমার একটা দোকান আছে, সাইকেলের দোকান। আমার কাছে কেরা বা কারা ফোন দিছে যে তোমার দোকানটা আগুনে জ্বলে। তো আমার বাড়ি একটু দূরই, আমি আইতে আইতে দেখছি যে আইয়া ফায়ার ব্রিগেড এখানো, ফায়ার ব্রিগেডে নিমাইছে। তবে নিমাইয়া কোনো ফায়দা হইছে না আমার, মানে কিচ্ছু বার করতে পারছি না, সম্পূর্ণ জিনিস জ্বলি গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হইব?
প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার ক্ষয়ক্ষতি হইব।
কতদিন ধরে এখানে?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.